গর্ভবতী মা ও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা মানুষের জন্য ফুলকপি খাওয়া অত্যন্ত জরুরি। এতে প্রচুর ফাইবার আছে, যা আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। পাশাপাশি এর ক্যালসিয়াম আপনার হাড়ও শক্ত করে। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। চোখ সুস্থ রাখতে বেশি করে ফুলকপি খাওয়া উচিত। মারাত্মক ক্যান্সার প্রতিরোধ করতে পারে এই ফুলকপি। ফুলকপি আপনার হার্টের জন্য ভালো। এতে যে সালফোরাফেন আছে তা হৃদরোগের বিরুদ্ধে লড়তে পারে। এছাড়াও ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে, যা এ সময়ের সর্দি, ঠান্ডা লাগা, কাশি, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া ও গা ব্যথা দূর করতে সাহায্য করে। এই সবজিতে আছে প্রচুর আয়রন। আপনার শরীরের রক্ত তৈরিতে এই আয়রন কাজে লাগে। কম ক্যালোরিযুক্ত ও উচ্চমাত্রার আঁশ সমৃদ্ধ এই ফুলকপি আপনার চুল ভালো রাখে, ত্বকের বিভিন্ন সংক্রমণও প্রতিরোধ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।